বয়স হইছে নানাই বিয়া করাই না, নানা রে বুঝাইয়া তোমরা কও না। বিয়ার বয়স হইছে নানাই বিয়া করাই না, নানা রে বুঝাইয়া তোমরা কও না। শালা যাই রে শালা, একে একে বিয়ে করলো শালা তিন রে। শালা রে কইলা আমার বয়স হয়েছে, বন্ধু বান্ধব বিয়ে হয়ে গেছে, কইলে পোলা না মা ওই গো, ওই শালা বুড়ে শালা আমার না বিয়ে করাইলো না। শালা একে একে শালা তিনটে বিয়ে করলো শালা। তাও কইছিলাম যে শালা না না তোমার ছোট বড়া খুব সুন্দর, এলা এলা দিব আমি এলা বিয়ে মেলা ঘুরে না বন্ধু বান্ধবেরা আর কেউ নাই, আমি ঘুরে নয় না। এই শালা না না আমার দুঃখ বুঝে না, বুঝলো না এই শালা না না
কি রে বাড়ির মধ্যে তো আমাকে রে, হ্যাঁ বাড়ি ঘর তো ছুটে গেছে, বৃষ্টি নাম নামতেই ডাক শুরু করতে গেল রে। এই যেই দেখ
এই শালা
বিয়ে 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 মানে হ্যাঁ মানে বিয়ে সব মিলে বিয়ে বিয়ে বিয়ে
শালা মারছে মারছে বিয়ে করলো না, আমার বয়স নাই, শীতগুলি গেল গা, শীত যাওয়ার আগে আমার বিয়ে করাই দিল না। না তোমার আমি হাতে ধরি পায়ে ধরি না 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 আমার বিয়ে শীতের আগে করে কেন না না
দূর ছাড় না, ছোট মানুষ বিয়ে করে দেবো না,
না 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 আমার দাঁড়িয়ে না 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 না
পুলিশ এলে ভেজালি যাবো। বুঝো তোর তোর হাত ধরে তুই তুই বুঝোই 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 বুঝোস না কেন?
না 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 আমার আমার এই শীতের আগে বিয়ে করলো
এখন তোর এখন তোর ওই বয়সে হারে নাই, তুই অঙ্কা ফুটবল খেলবি, তারপরে যে ক্রিকেট খেলবি, আরো কত খেলা যে আছে তাতে তো বিয়ে বিয়ে বিয়ে
না না বৃষ্টি যখন শুরু হয় না, আমি যখন মাঠে যাই দুই টাকা বলো আমি খালি আসে মারো আর সব তোকে বেঁধে দেই, বলে বন্ধু আসে যাও না বউয়ের না বলছে। এই দুঃখ আমি আর মানুষ বলি খেলে যাই না, বল খেলা আমার জীবন উঠে গেছে গা। ইয়ার গায়ে শোনাইছি না না তোমার হাতে ধরি আমার এই এই পঁচিশ সালের মধ্যে আমার বিয়ে করাই আছে আমার।
পাগলাম করিস না,
না না না
তোর বিয়ে করাইল শুনে তোর একটা ভালো যুক্তি দিই।
না না কও যুক্তি তো মানবো আমি।
মনে করে এটা কি সাল?
এটা পয়সা
তাহলে এর আগের বছর কি সাল আছিল?
চব্বিশ সালে না
চব্বিশ সাল যখন সহ্য করা হয়েছে, এই বছর সহ্য করা হবে।
না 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 আমার সহ্য হইতে না সব।
বেশি বিয়ে তুমি গেছিস মনে কর। তোর ভালো বুদ্ধি দেই, মেলা মাসের কাছে শুনছি আর রাস্তা দিয়ে না ওই যে ওটার মধ্যে করে মাইক বাইন্ধে খালি যে মাইক মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা স্কুল আছে ভাবকী বাজারে, রেইনবো পাবলিক স্কুল।
কোন স্কুল? না না
এই স্কুলে নাকি না উন্নত মানে মানে উন্নত।
আসলে না না
হ্যাঁ মেলা মাসে শুনছি উন্নত মানের পড়াশোনা কর।
তাই না না?
তোরা হুন, কালকেই যাবো তোর ভর্তি করবেন নাকি?
হুম, আসলে না না
তুই পড়াশোনা কর, ছাব্বিশ সালে দেখবি কি আর কমু ওই যে
না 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 আমার না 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 আমার না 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 আমার তোমার না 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 তোমার ছোট বোন আমার না গো, কিছুই না না তোমার ছোট বোন তোমার
আর টুকটুকে শাড়ি বিন্দায় তুই তো আজকাল তোর বিয়েও দিয়ে দিব না। ছোট বউ আবার ছোট বউ ছোট বউ ছোট বউ করিস না, তোর যেটা যেটা কর। তুই রেলওয়ে স্কুলে কয় মাস পড়াশোনা কর, আছে তো আর আট নয়টা মাস, এমনি তো নম্বরে ফাল দিবি, ফাল দিয়ে এমনি তো নম্বরে যাবি, শেষ।
তাহলে হবে নাকি?
আগে পাস করলেই তোর বিয়েটা আমি দিয়ে দেবো।
তাই না না?
শুন, কালকে তো যাবো রেলওয়ে স্কুলে যা তোর ভর্তি করবো, ওই দিব পড়াশোনা কর, পড়াশোনা কর, ছাব্বিশ ছাব্বিশ সালের আগেই তোর বিয়ে করাই দিব, বুঝছো?
হ্যাঁ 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 হুম, তাই না না? আসলে না না বলে না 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 তাড়াতাড়ি আরে যাও, আমি রেল বেশি
হ্যাঁ, আগে তো বেরেক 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 ওকে কম লাগবো না তোর বিয়ের দাওয়াত।
আর দাঁত দিলে দিয়ে দাও সবাই।
মনে করে যে আপনারা তো আসেনি, সাক্ষী তো আসেনি, এই যে যতক্ষণ স্যার ম্যাডাম আছে সবাইকে সাক্ষী রেখে আজকে কয়ে গেলাম, হাসা কথা নাকি তো মিশা কথা তোরে ছাব্বিশ বিয়ে করমই করমই করমই, বুঝতে পারছি? বুঝলে না বুঝলে বাদ দিয়া রুটি করা খাই গিয়া।